শান্তিসংঘ দুর্গা ফেস্টিভ্যাল প্রিমিয়ার দু হাজার পঁচিশে সাংবাদিক সম্মেলন হয়ে গেল আঠেরোই জুলাই দুর্গা পুজোতে ভিড় করে দাঁড়িয়ে থেকে ঠাকুর দেখা এড়ানোর জন্য এক অভিনব উদ্যোগ নিল কেন্দুয়া শান্তিসংঘ দুর্গা ফেস্টিভ্যাল প্রিমিয়ার দু হাজার পঁচিশ পিভি ইউসও করতে চলেছে এই পুজো কমিটি পুজো পাঁচ দিন ধরে চলবে এই শো সন্ধ্যে ছটা থেকে রাত তিনটে পর্যন্ত শারদ উৎসব দু পঁচিশ আপনারা সকলেই জানেন এর আগেও দেখেছেন বা আমাদের কুটি পুজোতেও এসছেন যে স্বনামধন্য শিল্পী সুশান্ত পালের হাত ধরে গত বছর থেকে এই পুজোটা এই যাদবপুর জোনের মধ্যে তৈরি হয়েছে নতুন করে কারণ আমরা খুব বড় করে পুজো আগে করতাম না গত বছর থেকে সুশান্ততার হাত ধরে এই পুজোটার এসকেলেশন হয়েছে মূলত এবং গত বছরও প্রচুর বিদেশিরা আমাদের এখানে এসছেন প্রচুর মানুষ এসছেন এবং একটা পূজা জোন তৈরি হয়ে গেছে কলকাতার বুকে এই জায়গায় তো সেটাকে চিন্তা করেই আমরা যারা বয়স্ক মানুষ বা অন্যান্য স্টেটের মানুষ যারা দুর্গা পুজোর ভিড়টা মূলত এড়াতে চান তাদের জন্য আমরা একটা প্রিভিউ শো করব আমাদের ক্লাবের তরফ থেকে এবং শুধুমাত্র সেটা আমাদের ক্লাবের তরফ থেকে আমাদেরটা নিয়েই হচ্ছে এবং সুশান্ততা বিস্তারিতভাবে বলবেন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই মানুষগুলো যাতে ফাঁকায় সুস্থভাবে প্রতিমা দর্শন করতে পারেন এবং আমরা যেটা ডিসিশন নিয়েছি যে আমরা একশো টাকা টিকিট রেখেছি অন্যান্য প্রিভিউ শোয়ের মতো কয়েক হাজার টাকা টিকিট নয় একশো টাকা এবং কাপল এন্ট্রি দেড়শো টাকা তো সেটা অনলাইনে হবে আমরা টাই আপ করেছি জোম্যাটোর সাথে যে রেভিনিউটা সেখান থেকে আসবেই এই পাঁচ দিনের প্রিভিউ শোতে সেই এন্টায়ার রেভিনিউটা আমরা ইস্কনকে ডোনেট করতে চাই কারণ তারা যে কাজটা করেন সমাজের জন্য তাদের সাথেও আমরা থাকতে চাই এবং দুর্গা থেকে এই যে একটা ভাবনা ভাবা যে এই রেভিনিউটা আমরা একটা ভালো কাজে সামাজিক কাজে ব্যবহার করব মূলত তার জন্যই আজকের এই প্রেস কনফারেন্সটা ডাকা প্রভুজিও এসছেন ওনাকেও আমরা আমাদের বক্তব্যটা জানিয়েছিলাম যে আমরা এটা করতে চাই এবং উনি আজকে সামনাসামনি এসে দেখলেন যে কী কর্মকাণ্ড চলছে আমাদের এখানে বা কী এক্সটেন্টে আমরা পুজোটা নিয়ে ভাবছি তো ওনাকেও ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আজকে আমাদের মধ্যে এসছেন আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ডের শিল্পীও যেমন রয়েছেন আমাদের সাথে যাদের টাই আপ হয়েছে জোম্যাটোর তারাও এসছেন তো আমি সুশান্ত দাকে বলবো এই বিষয়টা নিয়ে দু চার কথা বলার জন্য নমস্কার শুভ সন্ধ্যা বাপ্পাদিত্য একটু আগে বললেন যে কোন উদ্দেশ্যে আজকে আমরা একত্রিত হয়েছি এবং দুর্গাপুজো আজকের দিনে কলকাতায় শুধুমাত্র একটা পুজো নয় শুধুমাত্র একটা উৎসব নয় এটা শিল্পের ক্ষেত্র তৈরি হয়ে গেছে যেখানে আমাদের মতো শিল্পীদেরকে সুযোগ করে দেওয়া হয় যে আমাদের ভাবনা মানুষের সামনে উপস্থাপনা করবার জন্য এবং আমরা চেষ্টা করি যে এটা অন্য আঙ্গিকে দুর্গাপুজোর ক্ষেত্ররে দুর্গা পুজোটাকে উপস্থাপনা করবার এবং তার কোনো ব্যতিক্রম এবছরে থাকছে না তা যেটা বাপ্পা বললেন যে এবছর বছর দুর্গা পুজো ফেস্টিভ্যাল প্রিমিয়ার যেটা আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আমরা শান্তি শান্তিসংঘের মণ্ডপের একটা টিকিটিং শো করছি এবং দেখুন দুর্গাপুজো আজকের যে উদ্যোক্তারা যেটা করছেন আজকে প্রায় আড়াই মাস ধরে আমি এই কেন্দ্র শান্তিসংঘের মাথে কাজ করছি এবং প্রায় পঞ্চাশ কোনো সময় ষাট কোনো সময় একশোরও বেশি মানুষ আমার সঙ্গে কাজ করছে আমার মনে হয় এর থেকে বড় সামাজিক উৎসব আর কিছু নেই বা সামাজিক সচেতনতাও আর কিছু নেই যে একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে এবং এতগুলো মানুষের জীবিকা নির্বাহ করছে এরকম একটা উৎসবকে কেন্দ্র করে এবং তারপরেও যে এটা কিন্তু সার্বজনীন উৎসব সুতরাং অনেকের দ্বিমত থাকতে পারে যে কেন টিকিটিং কিন্তু সার্বজনীন উৎসবের যে সার্বজনীনতাটা সেটা কিন্তু থাকছেই যে দ্বিতীয়ার দিন থেকে যখন আমরা সাধারণের জন্যে আমাদের পুজো দ্বার ওপেন করে দেবো সেটা নর্মালি অ্যাজ ইউজুয়াল যেভাবে সবাই এসে ঠাকুর দেখেন বা পুজো উপভোগ করেন তারা দেখতেই পারবেন সেটা ওপেন টু অল সেখানে কোনো রকম টিকিটিং শো থাকছে না টিকিটিং শোটা স্পেশালি ফর দোজ পিপল যারা বাইরে থেকে আসছেন যারা অন্য স্টেট থেকে আসছেন অন্য কান্ট্রি থেকে আসছেন এবিলিতে পুজোটা দেখতে চান অনেক সাংবাদিক বন্ধুরা আছেন যারা পুটো পুজোটাকে শ্যুট করতে চান বিভিন্ন মাধ্যমে তাদের জন্যে কিন্তু এই প্রিভিউ শোটা বা এই প্রিমিয়ার শোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের মনে হয়েছে সেই জন্যে আঠেরো থেকে বাইশ তারিখ তাদের জন্য বিকেল সন্ধ্যা ছটা থেকে পরের দিন ভোর তিনটে পর্যন্ত আমাদের পুজো দ্বার ওপেন থাকবে এবং বাপ্পার আরেকটা খুব ভালো ইনিশিয়েটিভ যে এইরকম যে ফান্ডটা এখান থেকে জেনারেল মানে যেটা জেনারেট করবে সেটাও আরেকটা সামাজিক উদ্যোগে বা আরেকটা মহৎ কাজে কিন্তু তারা প্রভুজি এসছেন যে ইস্কনের হাতে তুলে দেবেন তা আমার মনে হয় এটা আরেকটা সচেতনতা দুর্গাপুজোর আরেকটা নতুন দিক খুলছে আরেকটা দিগন্ত খুলছে যে দুর্গাপুজো যেমন সারা পৃথিবীকে কাছে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে আমাদের এই উৎসবটা আমাদের এই শিল্পটা মানুষকে দেখার সুযোগ করে দিতে হবে এবং তার সঙ্গে আমাদের যে সামাজিক দায়বদ্ধতা কেন্দ্র করে যে দুর্গা হয় সেটাও তার এইভাবে ঘটুক তো থ্যাংক ইউ বাপ্পা কেন্দ্র শান্তি সংঘ এরকম একটা উদ্যোগ নেবার জন্য আমি প্রভুজিকেও বলবো এই ইনিশিয়েটিভটা নিয়ে একটু বলতে তার আগে আমি কৌস্তবকে বলছি ডিস্ট্রিক্ট ডট ইন যারা আমাদের সঙ্গে টিকিটিং পার্টনার তার একটু টিকিটিং ফরম্যাটটা নিয়ে যদি কৌস্তু কৌস্তব আমাদেরকে একটু বলেন হবে হচ্ছে রবিবার সকাল বারোটা থেকে ডিস্ট্রিক্ট ডট ইন ডিস্ট্রিক্ট ডট ইন ওয়েবেও পাওয়া যাবে ডিস্ট্রিক্ট অ্যাপও অ্যাভেলেবেল আছে টিকিটের চারটে ক্যাটাগরি আছে যেটা বাপ্পাদা বললেন যে একশো টাকা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি যেটা আঠেরো থেকে বাইশের মধ্যে যে কোনো দিন ওয়ান টাইম এন্ট্রি পাওয়া যাবে কাপল এন্ট্রি হচ্ছে দেড়শো টাকা আমরা গ্রুপ অফ থ্রি রেখেছি হচ্ছে আড়াইশো টাকা আর একটা ফ্যামিলি তিনশো টাকা চারশো টাকা এই সবগুলোই ওয়ান টাইম প্রিভিয়াম মানে একবার যদি তো আমাদের ওখান থেকে যদি রিডিম হয়ে যায় পরে টিকিটটা লাইভ হবে হচ্ছে রবিবার সকাল বারোটা থেকে আর ডিস্ট্রিক্ট ডট ইন ডিস্ট্রিক্ট ডট ইন ওয়েবেও পাওয়া যাবে ডিস্ট্রিক্ট অ্যাপও অ্যাভেলেবেল আছে টিকিটের চারটে ক্যাটাগরি আছে যেটা বাপ্পাদা বললেন যে একশো টাকা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি যেটা আঠেরো থেকে বাইশের মধ্যে যে কোনো দিন ওয়ান টাইম এন্ট্রি পাওয়া যাবে কাপাল এন্ট্রি হচ্ছে দেড়শো টাকা আমরা গ্রুপ অফ থ্রি রেখেছি হচ্ছে আড়াইশো টাকা আর একটা ফ্যামিলি তিনশো টাকা চারশো টাকা এই সবগুলোই ওয়ান টাইম প্রিমিয়াম মানে একবার যদি ওই আমাদের ওখান থেকে যদি রিডিম হয়ে যায় ব্যাস একবারই প্রিভিউ করতে পারবে একটা টিকিট এটা টিকিটটা আমরা বা পরশু দিন থেকে ছেড়ে দেবো অনলাইনে তারপরে টিকিট কাটা যাবে থ্যাংক ইউ প্রভুজি যদি আপনার একটু অভিজ্ঞতা শেয়ার করেন জয় জগন্নাথ হরে কৃষ্ণা দুর্গা পুরো বিশ্বতে যে কলকাতা এ सेलिब्रेशन হয় একটা পুরো বিশ্বতে লোক এই সময় যে অন প্রত্যাশা করে আমরা জানি যে 2019 সালে আইআইটি খড়গপুর একটা রিসার্চ করেছিল ওই রিসার্চে বলা হয়েছিল যে যে দুর্গা পূজা ইকোনমি রয়ছে ওটা 40000 কি 42000 টাকা হ্যাঁ 42000 কোটি ইকোনমি হয়ে যায় 10 10 দিনের আজকে দু সালে লাস্ট ইয়ার যখন আবার ওরা রিসার্চ করলো তো এটা ওরা বললো জাস্ট ডাবল হয়ে গেছে তিন চার বছরের মধ্যে তো আমরা জানি কি দুর্গা পুজোর ইকোনমিটা হচ্ছে এটা যে টাকাটা জেনারেট হয়ে কোথায় যায় এটা সামান্য যারা ঢাকি রয়েছে আমরা জানি কি আমাদের বাংলার গ্রামে গ্রামে যারা চাষিরা চাষ করে ওরাই দুর্গা পুজো এসে ঢাকু বাজাচ্ছে তো আপনাদের মানে ইকোনমি টাকাটা ঢাকির পাশে চলে যাচ্ছে তারপরে পান্ডা যারা করছে ওদের পাশে যাচ্ছে যত লেবার মিস্ত্রি রয়েছে ওদের পাশে যাচ্ছে আমাদেরকে আর্টিস্টদের পাশে যাচ্ছে তো সোসাইটির টাকা সোসাইটিকে আবার সোসাইটি ভালোভাবে চলে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে তো এটা আমরা খুব সাধুবাদ জানি কি আমরা দেখি কি কীরকম লাস্ট চার পাঁচ বছরে দুর্গা পুজোর যেটা ফোকাসটা রয়েছে ওটা খুব পুরো বিশ্বতে ছড়িয়ে যাচ্ছে কীর্তিটা ছড়িয়ে যাচ্ছে ইউনেস্কোর হেরিটেজ ট্যাগ পাওয়ার পরে এখন অনেক বিদেশি লোক আসে এই সময় যেরকম বাপ্পা দা বলছিলেন সুশান্ত পাল দা বলছিলেন অনেক লোক দেখতে আসে আমাদের স্কনের অনেক ভক্ত আছে ওরাও দেখতে চায় কিন্তু অনেকবার ভিড়ে যেন কেন কি এত প্রেশার থাকে লম্বা লম্বা লাইন থাকে বিদেশিদের একটু সমস্যা হয়ে যায় তো এটা খুব ভালো উদ্যোগ জাদা করতে পারবে দুর্গাপূজার ঠিক আগে কিছুদিন আগে ওর এরকম পার্টিসিপেট করে সুস্থভাবে দর্শন করতে পারবে তো এটা খুব ভালো উদ্যোগ আর আমরা ধন্যবাদ জানাই যে দে থট এবাউট ইসকন ইসমানের যে ওরা মনে করলো যে এটা যেটা হবে জেনারেট